জিনের আঠারো নম্বর আয়াতে বলছে তুমি হ্যাঁ আল্লাহর সাথে কাউকে ডেকো না, তুমি আল্লাহর সাথে রসুল ডাকছো তোমার শিরক হয়ে যাচ্ছে। আবার যদি তুমি আল্লাহ বাদ দাও তাহলে আল্লাহ বাদ দিলে কাফের হয়ে যাচ্ছে, সূরা ইউনূসের একশো ছয় নম্বর আয়াত। আবার যদি রসুল বাদ দাও তাহলে শয়তান হয়ে যাচ্ছ। এই জন্য আল্লাহ রসুলকে একত্রিত নিয়ে নিয়ে এসে যখন তুমি এখানে সেজদা করবা তখন রসুল সুরতে আল্লাহকে বর্ত করে সেজদা করলে এটা হচ্ছে একত্ববাদ। আজকে ফেব্রুয়ারি মাসের সাত তারিখ দুই হাজার ছাব্বিশ সাল, এই মুহূর্তে আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার তন্তর বাজার যে এই গ্রামটা, তিয়াত্তর দলে ভাগ হয়ে সবাই আমরা যে যার মতো করে ধর্ম পালন করছি। সূরা রুমের বত্রিশ নম্বর আয়াতে বলছে, কিন্তু দল কিন্তু সঠিক একটা হবে। সেই একটা দলের সঠিক পরিচয়টা কিভাবে, আহ সেটা আল্লাহ রাব্বুল আলামিন যখন মৃত্যুর পরে হান্ড্রেড পার্সেন্ট মানুষ ওখানে যে নিজেকে মমিন দাবি করবে, আল্লাহ বলবে যে মমিন বলেছো, মুখে বলছো আমি মোমেন, মুখে বললেই তোমার ইমান পরীক্ষা না করে আমি ছেড়ে দিচ্ছি না। সূরা আনকাবুতের দুই নম্বর আয়াত। তো ইমান পরীক্ষা করার সাবজেক্টটা তখন নিয়ে আসছে এই আল্লাহ পাকের পায়ে সেজদা। অনেকেই বলে যে সেজদাটা তো মনে মনে মেনে নেওয়ার নামই সেজদা। যেমন গাছপালা, জীবজন্তু, তরুলতি, পশু পাখি এরা সমস্ত আল্লাহকে সেজদা করে ইচ্ছায় অনিচ্ছায়, তো সেটা তো আর কপালে পায়ে সেজদা করে না।
জি
তো তাহলে ওইটাও সেজদা। আমরা যেটা আল্লাহকে মনে মনে মেনে নিচ্ছি সেইখানে সেজদা করছি, রসুলকে মেনে নিচ্ছি, রসুলকে মনে মনে সেজদা করছি, এই তো ওই সেজদাই তো।
জি
তাহলে এখানে আবার রসুলের পায়ে কপাল ঠেকিয়ে সেজদা করতে হবে কেন? এই ধরনের কথাবার্তার জন্য আমি বলি সূরা কালামের বিয়াল্লিশ নম্বর আয়াতে ইমান পরীক্ষা করার জন্য সেজদা শব্দ আসছে। সেজদা শব্দের জায়গায় সেখানে পায়ে সব পা কথাটা আসছে। শরীরের বডির ভিতরে অনেক অঙ্গ প্রত্যঙ্গ আছে, আছে না?
জি
হাত আছে, পা আছে, কপাল আছে, নাক আছে, তোমার বুক আছে, ধর আছে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আছে। তো আল্লাহ সেজদার সময় পা কথাটা উল্লেখ করলো কেন? তাহলে তোমার কপালে সেজদার কথা তো বলতে পারতো।
পারতো।
তাহলে আল্লাহ পাকের পায়ে সেজদা করতে হবে, মস্তিষ্ক তোমার উপরে, কপাল, ওই কপালটা তোমার পায়ে নিজের মাথা নত করতে হবে।
জি
তাহলে নত কথাটা পায়ের কাছেই তো।
জি
তো তুমি মাথা নত না করে দা তাল গাছের মতো দাঁড়িয়ে তাল গাছের মতো সেজদা করলে তাহলে তুমি মাথা নতকারী সেজদা হইল না তোমার। এখানে বলছে মাথা নতকারীর সাথে মাথা নত করে ওই জায়গায় তোমাকে ওই করণের সেজদা, মাথা নত কথাটা আসতে হবে।
জি
এখন একজন ব্যক্তি চারিদিক থেকে তাকে বাইন্দে তাল গাছের সাথে বাইন্দে রাখা হয়েছে, সে ইচ্ছা করলেই মাথার মাথাটা পায়ের কাছে নিতে পারছে না, তার জন্য ওই সেজদাটা আল্লাহ কবুল করবে নাকি?
জি।
কিন্তু যখন তুমি স্বাধীন থাকছো, তোমার মাথা নত করে পায়ে সেজদা দেওয়ার সক্ষমতা, ফিজিক্যাল বডি ফিটনেস আছে, তাহলে সেক্ষেত্রে যদি তুমি সেখানে সেজদা মাথা দিয়ে পায়ে সেজদা না করো, তাহলে তো তুমি ইবলিসের অনুসারে কাফের হয়ে যাবে। ইবলিস এই সেজদা করে না, তাই সে ইবলিস হয়েছে। আর এইটা পরীক্ষা করার জন্য আল্লাহ পাক পা উন্মোচন করে পায়ে সেজদা দিয়ে পরীক্ষা করা হবে। যারা দুনিয়াতে এই রসুলের পায়ে সেজদা করে নাই, কপাল ঠেকিয়ে সেজদা করে নাই, তারা শয়তান থেকে পবিত্র হয় না, সালিমা অবস্থা, তাদের সালিমত সেজদা হয় না, তারা সেদিন সেজদা করতে পারবে না। সূরা কালামের বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াত। এখানে মুনাফেক চিনার একটা উপায়, যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জিবরাইল ফেরেশতা এসে যখন সেজদা দিয়ে ওহী দিয়ে গেল, জিবরাইল ফেরেশতার পরিচয় দিয়ে শয়তান এসে যখন ওহিকে ওহি সম্পর্কে বিভ্রান্তি করার জন্য নবীর কাছে এসে জিবরাইল ফেরেশতার নাম পরিচয় রূপ একই পোশাক আশাক বেশভূষণ ধারণ করে যখন জিবরাইল ফেরেশতা এসে এই ইবলিস এসে বলছে যে আমি জিবরাইল ফেরেশতা, আমি ওহী নিয়ে আসছি আল্লাহর কাছ থেকে, তখন জিবরাইল ফেরেশতা ওটা যে জিবরাইল ফেরেশতা কিনা তা পরীক্ষা করার জন্য সেখানে পায়ের সেজদা দিতে বলা হইল। এখন যদি সেখানে মনে মনে কল্পনায় কল্পনায় সেজদার কথা হইতো, তাহলে তো ইবলিস ওই মনে মনে ধারণা করে কল্পনা করে সেজদা করছি বলে তো ইবলিসের ইবলিস জিবরাইলের পরিচয় দিয়ে কোরআনের ভিতরে বিভ্রান্তি শয়তানি কথা ওই হিসাবে ঢুকে দিতে পারতো গো মাসুম। একমাত্র শয়তানকে চিনতে হলে যতক্ষণ পর্যন্ত তোমার কপাল গুরুর পায়ে না ঠেকছে ততক্ষণ পর্যন্ত তোমার বডির ভিতরে শয়তান থেকে যাচ্ছে। এই জন্য জিবরাইল ফেরেশতা একেবারে সশরীরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে সেজদা দিয়ে চলে গেল। পরবর্তীতে যখনই শয়তান এসেছে ওই সেজদা দিতে পারে নাই বলে সে জিবরাইলের পরিচয় দিয়ে এই কোরআনের ভিতরে তোমার শয়তানি কথা ঢোকাতে পারে না। এই কোরআনটা নির্ভেজাল হয়েছে, এই ছাকুনিটা ছিল নির্ভেজাল। তাই আমাদের বর্তমান সমাজে কিছু মুনাফেক আছে, তারা বলছে আমরা তো গুরু মাইনে নিয়েছি, গুরু সবকিছু আল্লাহ পাকের হুকুম মোতাবেক চলছি, গুরু মানছি, রসুল মানছি, তাহলে আমাদের তো সেজদা কপাল আবার পায়ে ঠেকাতে হবে কেন? ওটা তো সেরেক। আরে সেরেকটাই তো তোমাকে এখানে যতক্ষণ পর্যন্ত তুমি ওই পায়ে সেজদা না দিচ্ছ তখন তো তোমার আল্লাহ বলা সেরেক হয়ে যাচ্ছে, রসুল বলা সেরেক হয়ে যাচ্ছে। সেরেকের ভয়তে তুমি সে প্রকৃত সেরেকের দিকে চলে যাচ্ছ। সেরেকের ভয়তে আদম সেজদা না করি যে তুমি সেরেকের ভিতরে নিমজ্জিত হচ্ছ। শয়তান তোমাকে আদম সেজদা থেকে বিরত রাখতে পারে, তার দুইটা লাভ হয়, সেরেক তাকে দিয়ে সেরেক করাতে পারছো এবং তাকে দিয়ে তুমি তাকে কাফের বানাতে পারে। যখনই তুমি আদম সেজদা বাদ দিয়ে রসুল গুরুকে রসুল বিশ্বাস করছো, আবার আল্লাহ বিশ্বাস করছো, তো আল্লাহ এবং রসুল তোমার কাছে দুইটা হয়ে গেল না? মাসুম দিনের ক্ষেত্রে দৃষ্টিভঙ্গি দুই দিকে গেলে সেরেক হবে।
জি
সূরা তোমার জিনের আঠারো নম্বর আয়াতে বলছে তুমি আল্লাহর সাথে কাউকে ডেকো না, তুমি আল্লাহর সাথে রসুল ডাকছো, তোমার সেরেক হয়ে যাচ্ছে। আবার যদি তুমি আল্লাহ বাদ দাও তাহলে আল্লাহ বাদ দিলে কাফের হয়ে যাচ্ছে, সূরা ইউনূসের একশো ছয় নম্বর আয়াত। আবার যদি রসুল বাদ দাও তাহলে শয়তান হয়ে যাচ্ছ। এই জন্য আল্লাহ রসুলকে একত্রিত নিয়ে নিয়ে এসে যখন তুমি এখানে সেজদা করবা তখন রসুল সুরতে আল্লাহকে বর্ত করে সেজদা করলে এটা হচ্ছে একত্ববাদ। আর এই সেজদারা যারা না করছে তারা আল্লাহ বলল শিরক হচ্ছে এবং রসুল বলল শিরক হচ্ছে। আল্লাহ রসুল দুই জায়গায় নিলে শিরক হচ্ছে। তাই শিরক থেকে বাঁচার জন্য, শিরকের দিকে ঠেলে ঠেলে দেওয়ার জন্য তোমাকে শিরক থেকেই শিরকেরই ভয় দেখানো হচ্ছে আদম সেজদা করলেই তোমার শিরক হচ্ছে। আরে আদম সেজদা হচ্ছে শিরক মুক্তির একমাত্র প্রমাণ।
জি
রসুলের হাত আমি আল্লাহর হাত বিশ্বাস করলাম, তার প্রমাণ তো সেজদা দিয়ে করতে হবে। ফেরেশতারা আদম রসুলকে আর ওই রূপে আল্লাহ বিশ্বাস করলো, তাই তো প্রমাণস্বরূপ সেখানে সেজদা দিল। ইবলিস সেখানে সেজদা দিল না, সে কাফের হয়ে গেল। তাই মানুষের ভিতরে এই আসমান জমিনে যা কিছু আছে সকলেই আল্লাহকে সেজদা করছে ইচ্ছা অনিচ্ছায়, সূরা রাদের পনেরো নম্বর আয়াত। আর মানুষের ভিতরে কিছু কিছু লোক ইচ্ছাই মানে করছে, আর কিছু কিছু লোক পায়ে সেজদা করছে না। তো সেটা সূরা হজের আঠারো নম্বর আয়াতে দেখো যে আসমান জমিনে যা কিছু আছে সকলেই আল্লাহকে সেজদা করে, মানুষের ভিতরে অনেকেই করে অনেকেই করে না। তাহলে অনেকেই করার ভিতরে কেউ কেউ পায়ে সেজদা করে আর কেউ কেউ পায়ে সেজদা করে না। তাহলে মানুষের ভিতরে দুই শ্রেণী।
জি।
যখনই ফিজিক্যাল বডি নিয়ে সেজদার বিষয় আসছে তখনই দুইটা শ্রেণী ভাগ হয়ে যাচ্ছে। এক যে এক শ্রেণীর মানুষ রসুল সুরতের ফিজিক্যাল ফিজিক্যাল বডিতে সেজদা করছে, আর আর এক শ্রেণীর মানুষ ফিজিক্যাল বডি বাদে কল্পনা ধারণা করে সেজদা করছে। তাহলে মানুষের ভিতরে কেউ করে কেউ করে না। আয়াতে তো প্রমাণ হচ্ছে মানুষের যখন ফিজিক্যাল বডি দেওয়া হয়েছে তখন এই ফিজিক্যাল বডি পেয়ে কেউ মাথা নত করছে আর কেউ করছে না। তাহলে আমি কোন দলে যাব? আমাদেরকে যদি সেজদা করার দলে থাকতে, মানুষের ভিতরে যখন দুইটা দল, তা আমি তো একটা দলে যাব। তাহলে আদম সেজদা করার করার দলে যে আমি যখন কপালে পায়ে সেজদা করছি, তা মৃত্যুর পরে আল্লাহর পায়ে সেজদা করে আমি জান্নাতে চলে যেতে পারছি। আর যারা এখানে আল্লাহর পায়ে সেজদা করছে না, ওই সেজদা না করা ধারণা কল্পনা অনুমান করা মানুষটা তো সেজদা থেকে বিরত থেকে পায়ে সেজদা না করে হাসরের দিন মৃত্যুর পরে আল্লাহর পায়ে সেজদা না করে তো দোজখে চলে যাচ্ছে। এই জন্য আমাদের যে সংক্ষিপ্ত পরিসরের যে কথাটা, যে আদম সেজদার কোনো বিকল্প নেই। আদম সেজদা ছাড়া যারা পথে আছে সেটা তারাই ভুল পথে আছে।
এই চশমা দিয়ে দেখলে যেমন মাইক্রোস্কোপে ধরা পড়ে যে কিলবিল করছে পোকা, এই আদম সেজদার চশমা দিয়ে কাফের এবং মুনাফেক মোমেন সব পরীক্ষা করা যাচ্ছে। এই মাইক্রোস্কোপটাই হচ্ছে আদম সেজদা। এই আদম সেজদার চশমা দিয়ে লাগিয়ে দেখো কারা কারা মুনাফেক, কারা কারা কাফের। তৎকালীন সময়ে আল্লাহ বিশ্বাস করতো, রসুল বিশ্বাস করতো, সেজদা করতো না, এরা মুনাফেক। আর যারা আল্লাহ বিশ্বাস করে না, রসুল বিশ্বাস করে না, ওরা কাফের। যারা কাফের হয়ে সেজদা থেকে বিরত থাকছে তারা কাফের। আবার যারা রসুল আল্লাহ বিশ্বাস করছে সেজদা থেকে বিরত থাকছে ওরা মুনাফেক। আর যারা প্রকৃতপক্ষে রসুল সুরতের ভিতরে আল্লাহ রসুলকে এক এবং একাকার ও অবিচ্ছিন্নভাবে বিশ্বাস করি সেখানে সেজদা দিয়ে প্রমাণ করছে ওই সুরতে আমার আল্লাহ, এরাই হচ্ছে প্রকৃতপক্ষে আদম সেজদাকারী মোমেন। এই মোমেনের পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।